নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। Welcome to Madhumitar Rannaghor. আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি সম্পূর্ণ একটি বাঙালি রেসিপি Mochar ghonto. প্রথমে মোচাগুলোকে খুব ভালোভাবে ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি। এগুলোকে আমি 1 থেকে 2 ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এগুলোকে সামান্য পরিমাণে হলুদ দিয়ে খুব হাত দিয়ে কষলে কষলে 2 থেকে 3 বার জল পাল্টে কিন্তু আমি এগুলোকে ধুয়ে ফেলবো। হলুদ দিয়ে এইভাবে ধুয়ে ফেললে বা ভিজিয়ে রাখলে কিন্তু কালারটা একদম সাদা আসে। এখন এটা আমি সেদ্ধ করে নেব। আপনারা চাইলে প্রেসার কুকারে 2 থেকে 3টি সিটি মেরে নিতে পারেন, সেক্ষেত্রে কালারটা একটু কালো হয়ে যায়। আমি এখানে কড়াই একটু ভাপিয়ে নেব। জল দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপর এখানে কেটে রাখা মোচাগুলো দিয়ে দেব। মোচাগুলোকে আমি যেহেতু খুব ছোট ছোট করে কেটেছি, তাই 15 থেকে 20 মিনিট মতো লো টু মিডিয়াম আঁচে কিন্তু দিলে পরে মোচাগুলো একদম সেদ্ধ হয়ে যাবে। ভালোভাবে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে আমি এটা 15 থেকে 20 মিনিট মতো কিন্তু ঢাকা দিয়ে দেবো। এখন এটা একদমই সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। এবার আমি ভালো করে জল ঝরিয়ে নেব। এদিকে তেল গরম করে দিয়ে দিয়েছি, এতে 5 ফোড়ন, আর লাগবে আমার শুকনো লঙ্কা এবং গোটা গরম মশলা, দুটো দারচিনি, লবঙ্গ এবং এলাচ আর একটা তেজপাতা। খুব ভালোভাবে মশলাটা ভাজা হয়ে গেলে কিন্তু এখানে আমি ছোট ছোট করে আলুগুলোকে কেটে রেখেছি, সে কাটা আলুগুলো এবার তেলের মধ্যে দিয়ে দেব। আলুগুলোকে একদম লো হিটে রেখে কিন্তু ভালো করে একটু ভেজে নেব। যেহেতু মোচাটা আগে থেকে ভাজা আছে, আলুগুলো কিন্তু একটু ভেজে নেব যেন এটা ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যায়। এবার আলুগুলোকে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে এবার আমি মশলা দিয়ে দেবো। তার জন্য আমি একটা বাটির মধ্যে আগে থেকে মশলা তৈরি করে রাখবো। নিয়ে নিয়েছি আমি 1.5 চামচ পরিমাণ জিরের গুঁড়ো এবং হলুদ ধনের গুঁড়ো এবং কালারের জন্য একটু লঙ্কার গুঁড়ো। খুব জল দিয়ে ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। আলুগুলো তুলে নিয়েছি এবং বেঁচে রাখা তেলটার মধ্যে কিন্তু এবারে মশলাটা ঢেলে দেবো। যেহেতু এটা জল দিয়ে গুলে নিয়েছি, সেক্ষেত্রে মশলাটা কিন্তু পুড়ে যাবারই একদমই ভয় নেই। আর দিয়ে দিয়েছি আমি প্রায় 1 চামচ মতো আদা বাটা। খুব ভালোভাবে মশলাগুলোকে এবার কষিয়ে নেব। কালারের জন্য এবার আমার লাগবে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ, লঙ্কা, জিরে, ধনে, আদা সব মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে আমি একটা ছোট সাইজের টমেটোকে লম্বা করে কেটে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু ছোট ছোট কুচি করেও দিতে পারেন। টমেটো যেন খুব তাড়াতাড়ি সফট হয়ে যায় তার জন্য এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব।
1 মিনিটের মধ্যেই কিন্তু টমেটোটা একদম সফট হয়ে যাবে। আর এখানে দিয়ে দিয়েছি আমি 1 চামচ মতো সবজি মশলা। যেহেতু এটা নিরামিষ রান্না, নিরামিষ রান্নাতে কিন্তু সবজি মশলাটা দিলে খুব টেস্টি হয়। সে সবজি মশলাটা দিয়ে একটু কষিয়ে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম 1 মুঠ মতো ভেজানো ছোলা। ছোলাটাকে আমি 4 থেকে 5 ঘন্টা মতো কিন্তু আগে থেকে ভিজিয়ে রেখেছি। এটা কিন্তু ভেজানো, কোনো রকম সেদ্ধ নয়। সামান্য পরিমাণে জল দিয়ে কিন্তু এবার মশলাটাকে, সবগুলো মশলা এবং ছোলাটাকে দিয়েও কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এক্ষেত্রে মশলা টমেটোগুলোও গলে যাবে এবং ছোলাটাও কিন্তু একটু সেদ্ধ হয়ে যাবে। দেখুন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি আগে থেকে যে মোচাটা জল ঝরিয়ে রেখেছিলাম সেই মোচাটাকে হাত দিয়ে ভালো করে জল চিপে চিপে কিন্তু এবার এর মধ্যে দিয়ে দেব। যেহেতু মোচাটা আমি কড়াই সেদ্ধ করেছি হলুদ দিয়ে, তাই কালারটা কিন্তু সাদা হয়েই আছে। সব মোচাগুলোকে দিয়ে দিয়েছি। এবার মশলার সঙ্গে খুব ভালো করে কিন্তু মোচাগুলো কষিয়ে নিতে হবে। যেহেতু মোচাটা আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, তাই কষাটা কিন্তু এক্ষেত্রে খুব ভালো হবে। আর আমি এখানে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলু এবং মোচা সমস্ত মশলাগুলো একসঙ্গে দিয়ে এবার 3 থেকে 4 মিনিট মতো খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ। লবণ কিন্তু আমি আগে একদমই যোগ করিনি, তাই লবণটা আমি এখানে এবার অ্যাড করে দিলাম। এক্ষেত্রে কিন্তু মশলা থেকে একটু জল বেরিয়ে আসবে এবং কষাটা কিন্তু খুব সুন্দর হবে। যেহেতু নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই এখানে একটু হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। আর আমি এখানে অ্যাড করে দিয়েছি 1 থেকে 2 চামচ মতো রোস্টেড চিনে বাদাম। বাদামটাকে একটু শুকনো খোলায় ভেজে নিয়ে ঠান্ডা হয়ে গেলে খোসাটা ছাড়িয়ে নিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি। সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে মশলাটা যেন আরও খুব ভালোভাবে মিশে যায় তার জন্য আমি এখানে সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে 1 থেকে 2 মিনিটের মতো কিন্তু আবার আমি ঢাকা দিয়ে দেব। 1 থেকে 2 মিনিটের মধ্যেই কিন্তু এটা ঢাকা খুলে নিয়ে নিয়েছি। আবার খুব সুন্দরভাবে মিশে গেছে। ঝালের জন্য এখানে আমি দিয়ে দিলাম ওপর থেকে ছোট ছোট করে কাটা কাঁচা লঙ্কা। আপনারা ঝালের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। খুব ভালোভাবে কিন্তু সমস্ত মশলাগুলো মিশে গেছে এবং আলুগুলোও কিন্তু একদম গলে গেছে। এখানে সবজিটা যেন একটু গা মাখা হয় তার জন্য আমি দিয়ে দিলাম 1 চামচ গোবিন্দভোগ চালের গুঁড়ো এবং রোস্টেড চিনে বাদামটা আরও 1 চামচ মতো মিশিয়ে দিয়ে সবগুলোকে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেব। তাহলে কিন্তু এখানে মোচার তরকারিটা একটু মাখা মাখা হয়ে যাবে। রেসিপিটা আমার একদমই রেডি। তবে নামাবার আগে এখানে আমি কিছু একটু ঘি, একটু এবং গরম মশলা কিন্তু অ্যাড করে দেবো। আলুগুলো কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে।
নামানোর আগে দিয়ে দিলাম, এখন একদম গ্যাসটা বন্ধ করে দিয়েছি, দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়ো এবং একটু ঘি। সবগুলোকে মাখিয়ে নিয়ে একটু স্ট্যান্ডিং টাইম দিলেই কিন্তু খাওয়ার জন্য একদম রেডি। যে কোনো নিরামিষ দিনে বা আমিষ দিনেও কিন্তু এটা ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে খেতেও কিন্তু দারুণ লাগবে খেতে। পুরো রেসিপিটি দেখার জন্য ধন্যবাদ। আর আমার রেসিপিটি যেন যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন।